চার, উদিত নারায়ণ। উদিত নারায়ণের কণ্ঠের জাদুতে মুগ্ধ হয়নি এমন মানুষ খুঁজে পাওয়া ভার। পাপা কেহতে হে থেকে শুরু করে দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে তার গাওয়া গানগুলি আজও জনপ্রিয়, কিন্তু তার ব্যক্তিগত জীবন অনেকের কাছে অজানা। সঙ্গীতের জগতে যখন তিনি নিজের স্থান পাকা করেছেন, তখনই রঞ্জনা নামের এক নারীকে বিয়ে করেন। এরপর মুম্বাইয়ে এসে সঙ্গীত জগতে প্রতিষ্ঠা হওয়ার পর প্রথম স্ত্রীর অনুমতি ছাড়াই দীপা নামের এক নেপালি নারীকে উনিশশো পঁচাশি সালে দ্বিতীয়বার বিয়ে করেন। রঞ্জনা এই খবর জানতে পেরে উদিতের সঙ্গে বিবাহ বিচ্ছেদ করেন। তিন, সুনিধি চৌহান। সুনিধি চৌহানের কণ্ঠের মাধুর্য এবং গান গাওয়ার নিজস্ব শৈলী শ্রোতাদের মুগ্ধ করে। ধুম্মা চালে বা কামলির মতো বহু জনপ্রিয় গান তিনি উপহার দিয়েছেন। তবে ব্যক্তিগত জীবনে তিনি বেশ কয়েকবার কঠিন সময়ের মধ্য দিয়ে গিয়েছেন। মাত্র আঠারো বছর বয়সে দু হাজার দুই সালে পরিচালক ববি খানকে বিয়ে করে সবাইকে চমকে দিয়েছিলেন, কিন্তু অল্প সময়ের মধ্যে তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। পরে সুরকার হিতেশ সোনিকে দু হাজার বারো সালের চব্বিশে এপ্রিল বিয়ে করেন সুনিধি। যদিও তাদের দ্বিতীয় বিয়ে নিয়েও অনেক গুঞ্জন শোনা গিয়েছিল, তবে সুনিধি সেই খবরগুলিকে ভিত্তিহীন বলে প্রমাণ করেন।